মাসি, ঘটনা কি হয়েছে গো মাসি?
কোনোদিন উঠে এক ডাকাতি করি না। শনিবারে বিকালে যেতে সময় একদিন নতুন বাজারতে মাইয়া বাগানিছে, বাগানিছে রবিবারে রাত্রে তারা তিনটের সময় থানার পুলিশে গেল, নতুন বাজার থানার থেকে সাবরুম থানার থেকে সব গেছে, যাইয়া তারা তুই আইসে। আনানোর পরে বাড়িতে বার করি ছেলেরা ভিজছে, পুলিশও ভিজছে, মায়ার বড় ভাই বড় ভাইও ভিজছে, মামাইও ভিজছে, মাসি গেছে মাসিও ভিজছে ছেলেরা। পিটনের পরে তারা নতুন সাবরুম থানার থেকে নিচে নতুন বাজার থানা, নতুন বাজার থানার থেকে ফোন করছে, তো সকালবেলা আমি আনছি ছেলেটাকে। এমন পিঠে পিঠে ফেটে বুকে লাথি দিয়ে সব কিছু শেষ করছে।
কারা মারছে? কারা কারা?
পুলিশে মারছে, মায়ার মুসুক্ত ভাই বড় ভাইও মারছে, মামাই মারছে, মাসিও মারছে, ছেলে ছেলেরে রাস্তাতে মারছে।
মারছে কোন জায়গাতে? হ্যাঁ,
দিদি আমরা যখন নতুন বাজার থানার থেকে বাড়িতে কত মারছে, জুতা দিয়ে জুতা টুতা দিয়ে লাথি মাতি দিতে আমার সামনে।
কে পুলিশে?
তারা ওই পাবলিকে মায়ের, হ মায়ের পক্ষে তার ওই দুজনে।
পাবলিকে?
আপনারা যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন যে পুলিশে মারছে, কোন জায়গাতে মারছে পুলিশে?
পুলিশে গলা টিপা দিতে, ফেটে টেটে লাথি দিছে।
কোন জায়গাতে মারছে? জায়গাটা কোন?
এটা রাস্তাতে মারছে, সাত দিন থেকে আনছে পথে মারছে, পথে মারছে, রাস্তাতে মারছে। এগিয়ে দিয়ে যেমন কুর্তিতে চেয়ার দিকে পিঠে ফেটে লাথি দিছে, পৌরসভার দিকে লাথি দিছে।
আপনার ছেলের নাম কি ছিল?
গৌতম দাস, বাইশ বছর,
বয়স কত ছিল? বাড়ি বাড়িটা কোন জায়গায়?
সুভাষ কলোনি।
চেলাগাং সুভাষ কলোনি।
হ্যাঁ
আপনাদের মূলত অভিযোগটা হলো পুলিশের বিরুদ্ধে আর হচ্ছে মেয়ের পক্ষের বিরুদ্ধে।
হ্যাঁ,
এখন আপনারা এই বিষয়টি নিয়ে থানাতে কোনো কেস করছেন?
কিন্তু তো করবো, আমি ছেলে গেছে, আমি ছেলে কি আমার ছেলে আন্না দিলে সারে, আমার এই সংসারটা কে সারো? বাবি চোখে দেখে না, কানে শুনে না, তাহলে আমার সংসারটা এই ছেলের উঠে, সব কিছু ছেলের উঠে, তাহলে আমি কেড়ে ইয়া করতাম না।
না, এটা একটা বিভৎস ঘটনা এবং আমাদের এই যে বারবার এটা প্রমাণ হচ্ছে যে গত কয়েক বছর একটা জঙ্গলের রাজত্ব কায়েম করছে গোটা রাজ্যে। মাত্র একুশ বছরের একটা যুবক স্থানীয় তার এলাকারই একটা মেয়ের সঙ্গে তার সম্পর্ক হয়, মেয়েটাকে নিয়ে সে বিয়ে করার জন্য যায় এবং পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে তাকে তাদের উদ্ধার করে। মেয়েটাকে তাদের বাড়িতে পাঠিয়ে পুলিশ প্রথমত তাদের অভিভাবকদের যা বক্তব্য তা হচ্ছেন ব্যাপকভাবে তার উপর টর্চার করে। সেখানে এক রাত্র থানায় রাখা হয়। পরের দিন সকালে থানা থেকে নতুন বাজারের বিজেপির মাতব্বর নেতা মানিক শাহ তার বাড়িতে বিচারের নামে তাদেরকে নেওয়া হয়। নেওয়ার পথে ওই এলাকার যুব মোর্চার নেতা, সম্ভবত ওনার নাম সৌগত, তার নেতৃত্বে মানিক শাহর বাড়িতে বিজেপির নেতা, বিএসসির চেয়ারম্যান, তার বাড়িতে ঢোকানোর আগে এই যে ছেলেটাকে হত্যা করা হয়েছে গৌতম দাস, তার মাকে এবং তার আত্মীয় পরিজনকে নেতার বাড়িতে নিয়ে যায় আর গৌতমকে রাস্তায় বেদরম পেটানো হয়।